আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ সদর জেলার কালিকাপুর গ্রামে মোহাম্মদ মেহেদী মাসুদ ভাইয়ের পোলট্রি খামারে। তো তার এই খামারটাতে রয়েছে তিতির পাখি এবং ফাউমি মুরগি। তো আমরা যতটুকু দেখতে পেরেছি তার একটা বিশাল আকারের খামার। তো সেই বিশাল আকারের খামারটার মাঝখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আমি যে জায়গাটা এখন দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে তার প্যারেন্ট শিট। এখানে যে মুরগিগুলো রয়েছে এগুলো হচ্ছে গিয়ে প্যারেন্টস এবং ফাউমি মুরগির প্যারেন্টস। তো ওই পাশে রয়েছে তার তিতির পাখির প্যারেন্টস। তো আমরা তিতির পাখি এবং ফাউমি মুরগি লালন পালন সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এই ফাউমি মুরগি আপনারা কিভাবে লালন পালন করলে লাভবান হবেন এবং তিনি কিভাবে এগুলো পরিচর্যা করতেছেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আর সে সম্পর্কে জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল, আর খামারি মেহেদী মাসুদ ভাই তো আমার সাথেই থাকবেন। তাহলে চলেন দর্শক, আমরা খামারটা ঘুরে দেখি, ঘুরে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি।
Subhanallah, glory be to
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আমরা দেখলাম মাশাআল্লাহ আপনি অনেক সুন্দরভাবে একটি খামার গড়ে তুলেছেন। তো আমরা আপনার খামার সম্পর্কে জানবো, জানার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ মেহেদী মাসুদ, ময়মনসিংহ সদর, কালিকাপুর।
তো মেহেদী ভাই, আপনার এই খামারে কি কি জাত আছে এখন?
আমার কাছে আছে এলো মিশরি, অরিজিনাল মিশরি ফাউমি, আর আছে এলো তিতির পাখি।
অরিজিনাল মিশরি ফাউমি আর তিতির পাখি রয়েছে। তো এই খামার করতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন বা খামারটা কিভাবে শুরু করলেন?
খামারটা আসলে আমি যখন বাংলাদেশে ফার্স্ট করোনা আসে, আমি যেখানে কাজ করতাম, আমি একজন পেশায় ব্যান্ডার ছিলাম ওই সময়। ব্যান্ডারেও আমার অফিস আদালত বন্ধ হয়ে যাইতেছে। তখন আমি উদ্বুদ্ধ হয়ে যে মানে আমাকে কিছু করতে হবে, তখন আমি কিছু তিতির পাখি দিয়ে আমার খামারটা শুরু করছিলাম।
কত পিস তিতির পাখি দিয়ে খামারটা শুরু করছিলেন?
আমি প্রথম অবস্থায় 50 পিস, পরে আরও আনছিলাম 200 পিস, এই মোট 250 পিস। আর এটা 2 মাস পালার পরে আমি আবার এলো ফাউমি আনছি।
ফার্মিতে।
ফাউমি কতটি দিয়ে শুরু করছিলেন?
ফার্মি আনছিলাম আপনার 600 পিস বাচ্চা, জিরো বাচ্চা,
620 জিরো বাচ্চা দিয়ে শুরু করছেন।
600 পিস জিরো বাচ্চা সরকারি হ্যাচারি থেকে সংগ্রহ করছিলাম।
তো এখন আপনার এখানে ফাউমি এবং তিতির মিলে কত হাজার মুরগি এবং পাখি আছে?
আমার ফার্মি এবং তিতির মিলে প্রায় 4 থেকে 4,500 বাচ্চা আছে আমার কাছে, মুরগি আছে।
4 থেকে 4,500। তবে আমরা এদিকটাতে যা দেখলাম যে আপনার এখানে প্রচুর পরিমাণে ফাউমি মুরগি এবং বাচ্চা বোর্ডিং করতেছেন অনেকগুলা। তো এই যে ফাউমির বাচ্চা বোর্ডিং করতেছেন, অনেকগুলো বাচ্চা একসাথে বোর্ডিং করতেছেন, পরে ওইদিকে এখানে কিছু বড় বয়সেরও আছে, তো এগুলার যত্নটা কিভাবে নিতেছেন বা এতগুলো আপনি দেখাশোনাটা কিভাবে করতেছেন?
যত্নটা আসলে শীতের সময় তো, শীতের সময় একটু বাচ্চাটা সেল একটু হালকা কম থাকে, প্লাস আমাকে লাইটিং বেশি দিতে হইতেছে, প্লাস হিটার লাগাইছি যাতে বাচ্চা কোনো অবস্থায় ঠান্ডা না লাগে। আর বাকি যা আগের মতোই নর্মাল যা করতাম এটা এখনও তাই করি। শীতের জন্য শুধু লাইটিং ব্যবস্থাটা একটু ভালো করছি আর কি।
আচ্ছা, ঠিক আছে। তো খাবার দাবার এবং পানি কিভাবে দিতেছেন?
পানি আমি এখন আগে 3 বেলা খাবার দিতাম, এখন 2 বেলা খাবার দিই। পানিটা সকালে একবার দিই, আবার বিকালে বেশি দেই না, অল্প দিই যাতে ওরা পানি খায়, অত বেশি পানি না খায়। বেশি পানি খাইলে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে, তার জন্য পানির পরিমাণটা কমাই দিছি এখন একটু।
তো আমরা যে জায়গাটা দাঁড়িয়েছি এখানে তো আপনার মনে হচ্ছে এগুলো যে আপনার প্যারেন্টস যেগুলো ডিম পাড়া রানিং,
জি, এটা হলো প্যারেন্টসের সিট। আমার প্যারেন্টস আছে মোট 400।
400 প্যারেন্টস আছে। 400 প্যারেন্টস থেকে প্রতিদিন কি পরিমাণ ডিম পাইতেছেন?
আমি এখন বর্তমানে এভারেজে 85% ডিম পাই।
এবার 85%। আচ্ছা, 85% তো মোটামুটি
320, 330, 40, 50 এরকম আসে।
320, 30, 40,
300 থেকে 350-এর মধ্যে ডিম থাকে প্রতিদিন।
300 প্লাস থাকে প্রতিদিন।
প্রতিদিন 300 প্লাস ডিম থাকে।
তো এই ডিম তো আপনি বাচ্চা ফুটান মনে হয়।
জি, আমার নিজস্ব ইনকিউবেটর আছে, আমি আমার নিজস্ব ইনকিউবেটরে আমি সব কিছু বাচ্চা ফোটাই।
এখানে তো অনেকগুলো বাচ্চা আপনারা দেখতেছি যে বড় বয়স, এগুলো কি করবেন? এখানে তো জায়গা মনে হচ্ছে একটু কম।
জি, আমার আসলে করলাম না, শীতের জন্য একটু সেলটা কম, ইনশাল্লাহ আমার প্রচুর ডিমান্ড আছে। শীতটা কমে গেলে ইনশাল্লাহ আমার খামারে তখন বাচ্চার থাকবে না বললে চলে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বাচ্চা উৎপাদন করে করে বিক্রি করতেছেন।
জি, আমি আমার মূল উদ্দেশ্য এটা, আমি বাচ্চা উৎপাদন করা আর কি, বাচ্চা উৎপাদন করে এটা বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, তো আপনার যে যাত্রা এটা হচ্ছে অরিজিনাল মিশরীয় জাত।
জি ইনশাল্লাহ, অরিজিনাল মিশরি জাত
আচ্ছা, অনেকে তো মানে অরিজিনাল মিশরীয় বলে অন্য জাত দিয়ে দিতে পারে বা দিয়ে দেয় অনেকে।
মিক্সড করে দেয়, হ্যাঁ দিয়ে দেয় এটা। কারণ আসলে আমি বাচ্চা সংগ্রহ করতে যাই বাংলাদেশে অনেকগুলো জায়গায় ঘুরছি, আমি অনেকে জায়গায় মনে হচ্ছে যে আমার এটা অরিজিনাল মিশরি না। পরে আমার এক ভাগ্নে ছিল, ও ভাগ্নে আমাকে বললো যে মামা তুমি অরিজিনালটা পাইতে চাইলে সরকারি হ্যাচারি ঢাকাতে তুমি যোগাযোগ করো, ওখানে তুমি পাবা। আমি বললাম যে আমার তো ওখানে কেউ পরিচিত নাই। বলছে মামা আমার এক পরিচিত আছে, আমি তোমাকে নাম্বার দিচ্ছি, তুমি ওনার সাথে যোগাযোগ করো, বাচ্চা পাবে। পরে আমি সেই সময় মিরপুর 10 নম্বর থেকে বাচ্চা সংগ্রহ করছি।
ভাই, আপনি বলছিলেন যে আপনাদের যে অফিস আদালত এগুলো বন্ধ হয়ে যাচ্ছিল, সেই কারণে আপনি সেখান থেকে উদ্বুদ্ধ হয়ে মানে মুরগির খামার করে তিতির পাখি দিয়ে শুরু করলেন।
জি জি।
আসলে বাংলাদেশে তো অনেক কিছুই ছিল, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, অনেকে অনেক কিছু লালন পালন করে। আসলে আপনার তিতির পাখিটার প্রতি মনোযোগটা কেন আসলো বা এটা কি দেখে আপনাকে আকর্ষিত করলো?
আসলে আমি যখন ছোট ছিলাম তখন আমার আব্বু জামালপুর সরিষাবাড়িতে আল্লাহ জুট মিলে চাকরি করতেন। ওই সময় আমি যখন, তখন বোধহয় আমি ক্লাস ওয়ানে না একটু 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 বুঝি আর কি। সেই সুবাদে আমাদের ওই জুট মিলের ওই সময় যে ম্যানেজার সাহেব ছিলেন, ওই ম্যানেজার সাহেবের দুটো তিতির ছিল। আমরা একদিন দুষ্টামি করে জঙ্গলে খেলতেছিলাম, এর মধ্যে দেখি তিতির পাখি দুটো এখানে আসছে, এরা ঘোরাঘুরি করতেছে। দেখি জঙ্গলে চুপ করে বসে আছে, লড়ে চড়ে না। পরে আমি ওই পাখিটার কাছে গেছি ধরার জন্য, পরে আমি কাছে গেলে ও চলে গেছে, চাই দিয়ে ওখানে ডিম।
আচ্ছা আচ্ছা
সেই থেকে আসলে ওখান থেকেই ওই যে আমরা ছোটবেলা থেকে চলে আসলাম, পরে আমাদের ময়মনসিংহে চলে আসলাম আমরা। এরপরে আমি আর কখনো তিতির পাখি কারো কাছে পালতে দেখিনি।
আচ্ছা
কিন্তু ওই সময় আমার একটা শখ ছিল যে কোনোদিন যদি তিতির পাখি আমি দেখতে পাই বা পাই আমি পালবো।
আচ্ছা
আমি যখন আমার ওই যে কর্মস্থলে চাকরি করতেছিলাম, আমার যে সহযোগী ছিল ও আমাকে একদিন বলে যে ভাই অফিস আদালত বন্ধ হচ্ছে, যে আমাদের এলাকায় এক লোক তিতির পাখি পালে, ও বাচ্চা বিক্রি করে, যদি আপনার ইচ্ছা ছিল যদি পালেন আপনি ভালো লাভবান হবেন। পরে আমি আসলে ওর কথার উপরে ভিত্তি করে আমি ওর খামারে যাইও নাই, না যাই ওকে বলছিলাম যে তুমি আমার জন্য কিছু বাচ্চা নিয়ে আসো।
আচ্ছা
তো ভাই কয়টা? আমি তো তুমি আমার যত 20-50টা নিয়ে আসো, পরে আমি আবার পালবো। পরে আমাকে ও 50টা বাচ্চা নিয়ে আসছিল। আনার পরে আমার আমি বাড়িতে আনলাম। আনার পরে বোধহয় আমি আর তখন তো কোনো ঘর টর কিছু ছিল না, জাস্ট একটা রুমের মধ্যে রাখছি আমি। রাখার পরে চলে গেছিলাম। আমার মনে হয় আমি যাওয়ার পরে দরজাটা কেউ খুলে দিছিল, সেখানে মানে যে বিড়াল ঢুকু বা কুকুর ঢুকু যেই ঢুকে আমার ওখান থেকে 20 থেকে 22টা বাচ্চা মেরে ফেলেছিল আনার আধা ঘন্টার মধ্যেই।
আচ্ছা আধা ঘন্টার ভিতরে।
আধা ঘন্টার ভিতরে আমি যখন আবার অফিসে চলে গেছি, সাথে সাথে আমাকে রাস্তায় ফোন দিছে যে তুমি যে বাচ্চা আনছো তোমার বাচ্চারা মেরে ফেলছে। আমি আবার ব্যাক করে আসি, দেখি যে সত্যি আমার 20-22টা বাচ্চা রক্তাক্ত হয়ে মানে পড়ে আছে মেঝেতে। ওর মনটা খুব খারাপ হলো। সবাই বলতেছে কি ব্যবসা করলা, ব্যবসা শুরুতেই তোমার লস। আমি বললাম এটা উপরওয়ালা ইচ্ছা, যাক আমি এত কোনো মন ভাঙাই নাই। আমি ওই যে 20-22টা 30টা থাকলো ওগুলো দিয়ে আমি শুরু করলাম। 10-15 দিন পালার পরে মাশাআল্লাহ দেখলাম অনেক ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা। আমার দেখা মানে যতগুলো প্রাণী আছে এই মুরগি জাতীয়, এর মধ্যে খুবই ভালো একটা প্রাণী হলো তিতির পাখি। রোগ বালাই নাই চললে এবং এর মানে শক্তটা, ধানটা অনেক শক্ত,
আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
অনেক বেশি, আমার দেখা অনেক বেশি।
আচ্ছা, তো
সেই সুবাদে ওখান থেকে শুরু করা। এবং যখন জানতে পারলাম যে আমি যে তিতির পাখি শীতকালে ডিমটা দেয় না বললেই চলে, তখন আমি চিন্তা করলাম তাহলে আমার ব্যবসাটা হয়ে গেল 6 মাসের বা 8 মাসের। তখন আমি আবার ইউটিউব ঘাঁটতে থাকলাম, ইউটিউব ঘাঁটে দেখলাম আমি এই যে মিশরি মুরগিটা আমার চোখে পড়লো, যে এটা দেখতে সুন্দর এবং দীর্ঘদিন ডিম দেয়। সেই সুবাদে ইচ্ছা হলো তখন এটার মানে বাচ্চা সংগ্রহ করার জন্য। তখন অনেক জায়গায় গেলাম, পাইলাম না।
হ্যাঁ,
পরে এই যে আমার ভাগ্নের ইয়ে মিরপুর থেকে পরে সংগ্রহ করছি।
হ্যাঁ, সত্যি মানে মিশরি ফাউমি মুরগিটা দেখতে অনেক সুন্দর, সাদা এবং কালো ফুটফুট। তো এই যে আপনার বন্ধু কথায় আপনি শুরু করলেন যে তিতির পাখি দিয়ে, তিতির পাখিতে লাভ রয়েছে, আপনি তার কাছে শুনতে, এখন আপনি নিজে প্র্যাকটিক্যালি করতেছেন, এখন কি রকম বুঝতেছেন তিতির পাখির থেকে সত্যি লাভ আছে?
ইনশাল্লাহ। আসলে আমি গত সিজনে তিতির পাখি দিয়ে প্রায় আমার এক সিজন মানে 8 মাস আমি ডিম পাইছিলাম, সব মিলে মানে শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় এবারে 8 মাস। আমি 8 মাসে প্রায় 9 থেকে 10 লাখ টাকা প্রফিট পাইছিলাম, সকল খরচ বাদে
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক প্রফিট। এবং আমার যা এটা, কারণ সব মুরগি সাধারণত যা খায় এরাও তাই খাইতেছে, এবং ঘাস আরও বেশি খায়, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কি বলবো, এটা মানে আসলে বলার অনেক বেশি। আমার কাছে সব মিলে 15 থেকে 20টা মুরগি মারা গেছিল, তো অসুখে মরে নাই। এরাই আমি রাতের বেলা যখন লাইটগুলো অফ করে দিতাম ধাপাধাপিতে এরা মরছিল, কিন্তু অসুখে আমার কাছে এখন পর্যন্ত একটা মুরগি বোধহয় মরছিল আমার জানা মতে, এলো তিতিরের, আর কোনো কিছু মরে নাই।
মানে তিতিরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি। এই যে এখন তো ফাউমি লালন পালন করতেছেন, ফাউমি রোগ প্রতিরোধ ক্ষমতা কিরকম?
আমিরও রোগ প্রতিরোধ ক্ষমতা একদম যে খারাপ তা না, ভালো আছে, কিন্তু এটা আসলে শীতকালে এরা একটু মানে যদি চর্চাটা বেশি নিতে হয়, শীতকালে যদি চর্চাটা বেশি হয় ইনশাল্লাহ আমার এই যে প্যারেন্টসগুলো দেখতেছেন শীতকাল প্রায় শেষ পর্যায়ে, ইনশাল্লাহ একটা প্যারেন্টস আমার কোনো ক্ষতি হয় নাই না।
সমস্যা হয় না।
আর বাচ্চাগুলো যে দেখতেছেন হাতে করে, এখানে হয়তো বা একটা দুইটা বাচ্চা অনেক সময় মারা যাইতেছে প্রচণ্ড শীতের কারণে। এছাড়া এমনি কোনো রোগ আসলে রোগের তো আমি হওয়ার কোনো মানে আসলে মুরগির যে ব্যাপারটা, রোগ কিন্তু হয়ে গেলে মুরগির বাঁচানো কষ্ট হয়। রোগ হওয়ার আগে রোগের মানে ওকে যে রোগটা যেন না হয় সেই প্রতিক্রিয়াটা যদি আপনি নেন ঠিক মতো, তাহলে ইনশাল্লাহ আসলে কোনো মুরগিরই রোগ হয় না। এটা আমাদের মানে ওর যে ভ্যাকেন্সিটা মানে ওর যে মানে অগ্রিম যে চিকিৎসাটা ওকে দিয়ে যান, তাহলে ইনশাল্লাহ কিছু হবে না।
তো তার জন্যই তো আগে ভ্যাকসিনগুলো কমপ্লিট করতে হয়।
জি অবশ্যই ভ্যাকসিন তো মনে করেন আমার জানা মতে আমি আমার মুরগি আমার কাছে যতদিন বয়স হতে মুরগিগুলো থাকে সরকারি শিডিউল অনুযায়ী যখন যেটা ভ্যাকসিন থাকে ও আমি এটা সবসময় করে যাই।
আসলে মেহেদী ভাই, আপনারা তো এখন বাচ্চা যে বিক্রি করতেছেন, এখনকার বাজারে মানে বাচ্চার রেট কি রকম আছে?
আসলেও বাজারে রেটটা শীতকালে একটু কম থাকে, এখন আবার শীত হ্যাঁ একটু এখন একটু কম ইনশাল্লাহ, আবার এখন অলরেডি বাড়তেছে, বাচ্চা রেট বাড়তেছে।
আচ্ছা, শীতকালে রেটটা কম থাকার কারণ আছে তো যথেষ্ট, কি কারণ এগুলো?
কারণটা আসলে ওই যে মানে মানুষ সাধারণ আমরা যারা খামারি আমরা যে মানে বাচ্চাটা যে মানে যত্ন নিতে পারি, কিন্তু সাধারণ যারা না জানে ওরা কিন্তু বাচ্চাটা নিয়ে শুরুতেই যত্নটা তো নিতে পারতেছে না। সেই সুবাদে মানুষ একটু ভয় পায় যে শীতকালে তো এমনিতেই মানে রোগ প্রতিরোধ একটু বাইরে যায়, প্লাস রোগ প্রতি মানে ঠান্ডার জন্য মুরগি মারা যায়, এর জন্য মানুষ একটু কম নেয়, সেই জন্য বাজারটা একটু কমে যায় আর কি, এটাই, আর কোনো কারণ নাই এটা।
এটাই কারণ, আর বাকি কোনো কারণ নাই। আচ্ছা, তো শীতের শেষের দিক দিয়ে তো আবার অনেক সময় দেখি বাচ্চার খুব ক্রাইসিস চলে আসে।
হ্যাঁ ওই যে তখন ওই যে সারা বাংলাদেশ থেকে সবাই যত মানে প্রান্তিক পর্যায়ে খামারি আছে যারা বা এরা সবাই চাচ্ছে যে আমরা এখন আবার শুরু করি। তখনই বাচ্চার ক্রাইসিস শুরু হয় এবং দামটা আস্তে আস্তে বাড়তে থাকে। এই মার্কেটের চাহিদা অনুযায়ী আসলে সবকিছু
আচ্ছা, মানে মার্কেটে যখন চাহিদা বেশি থাকে তো দামটা একটু বৃদ্ধি পায়।
দামটা এটা একটু বৃদ্ধি পায় আসলে।
আচ্ছা আচ্ছা, এটা তো সব ক্ষেত্রে দেখতেছি বাংলাদেশে আমরা যখন চাহিদা একটু বেড়ে যায় তখন দামটা আমরা নিজেরাই বাড়িয়ে দিই।
না আসলে নিজেরা বাড়াতে না, আসলে আমাদের বর্তমানে আসলে যা আমরা নিজেরা ওইভাবে কিন্তু বাড়াতে পারি না জিনিসটা। আসলে আমাদের যে উৎপাদন খরচ সামান্য লাভ রেখে কিন্তু আমরা বিক্রি করি, কিন্তু বর্তমানে যে খাবারের যে চাহিদা, আমরা আগে যে খাবারের বস্তা মনে করি 1900 টাকা বা 1950 টাকাতে কিনতাম, সেটা এখন 2200-2300 টাকাতে কিনতে হচ্ছে।
আচ্ছা,
বাংলাদেশের খাবারের বাজারটা আসলে অনেক চড়া হয়ে গেছে।
তো ভাই আপনারা তো দেখছি মাশাআল্লাহ আপনার খামারটা মাশাআল্লাহ বড় সড়ই এখন আছে, তারপরও ভবিষ্যতে আপনার কি পরিকল্পনা আছে এই খামারটা নিয়ে?
আমার খামারটা নিয়ে আসলে আমার ইচ্ছা যে আমি আল্লাহ পাক দুল আমার ওই পর্যন্ত নেওয়ায় আমার খামারটা 25 থেকে 30 হাজার মুরগিতে উন্নত করার ইচ্ছা আমার।
ভাই ভালো থাকবেন, আমরা আপনার খামারটা দেখলাম, ভালো লাগলো। আবার যে কোনো সময় আবার আসবো আপনার খামার দেখার জন্য। আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে আসছেন, খুব খুশি হয়েছে এবং আসার জন্য ভালো, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।